আজকে সকাল সকাল পিকআপটা খারাপ হয়ে গেছে, আর গোল করি মানুষ পোয়াত। আমি কই আচানক কইলাম, "কিতা হয়ে গেল ভাই, ইনো গিয়া দেখি।" পরে জানতে পারলাম না, উল্টা তোমার মোবিল লিক করে, ওটা লইয়া চলের আলোচনা, কই সাইটো আইজ মানুষ কিলা যাবাই, তো আমি তো মেশিন লিয়া। তো অবশেষে আমরা আই গেলাম সব সাইটো, আবার পরে এখন কোন ধারো কোন কাটিং হইতো সারি হাত দিয়ে দেখার। তো আজকে আমরা ডাম্পিং হইতো ও জায়গাত, কাল রাত গাড়ি উঠিছে না, সির্ফ এক টিক মারছে। তো এই অপারেটরটা খাড়া আছে, তার মেশিন হইলো অন্য সাইডে, এখন জিনিস লইয়া যাইতো, তাহলে আলোচনা চলে। আমি এনে বইতে বইতে ভাল লাগে না, কই কোন সাইডে কাজ। লাস্টে করে আমারে কইলো ডাম্পিংটা ক্লিয়ার করো, এনে দুই গাড়ি মাটি ফেলাইল আছে। আমি মেশিন লিয়ে আইলাম, ইয়া এটা সাফা করার আমার ডিউটি লাগছে, কই সাফা সাফা করে আগে আর একটা আছে ডাম্পিং, ওটাই ক্লিয়ার করা লাগবে, কইলাম ঠিক আছে। তো এটা ডাম্পিং আমি ক্লিয়ার করে দিছি, এখন সামনে আছে আর একটা, ওটা আমার ক্লিয়ার করা লাগে। আর যে গাত গাড়া, এটা সমান করে কাটিং হইছে না, আর যে তেক্কায় গাড়িয়ে। তো অবশেষে আমি ডাম্পিং জায়গাত আই গেছি, আর সাইডে একটা মেশিন খারাপ, তো এটা বহুত দিন থেকে খারাপ ফালাইল, তাই তো এক লাইনে মাটি ফেলাইছে, মনে সব ক্লিয়ার করতে লাগবো আমার। তো আমি আমার পজিশনে রেডি, তো কইয়া ঠেলাইলা ঠেলাইয়া পরে আরাম করমু, মানে বাক্কা মাটি বাক্কা সময় লাগবে না। তো অবশেষে ডাম্পিং ক্লিয়ার করেছি, করিয়া শেষ। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইকটা করি, আজকের লাগি অতখানি।